বৃশ্চিক রাশি, যার ইংরাজি অর্থ হলো স্করপিয়ন। বৃশ্চিক রাশিচক্র হলো অষ্টম রাশি। এটি একটি মহিলা রাশিচক্র সাইন। এর প্রতীক হলো বিছে। এটি জলের উপাদানের রাশিচক্র। এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই রাশিটির দিক হলো উত্তর। এই রাশিচক্রে বিশাখা নক্ষত্রের চতুর্থ পর্ব, অনুরাধা নক্ষত্রের জ্যৈষ্ঠ নক্ষত্রের সমস্ত পর্যায় অন্তর্ভুক্ত রয়েছে। এই রাশির শাসক গ্রহ হলো মঙ্গল। এই রাশির দেবতা হলেন শ্রী হনুমানজি মহারাজ এবং ভগবান শ্রীরাম। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বৃশ্চিক রাশির মানুষ কঠোর প্রকৃতির হন। বৃশ্চিক রাশির মানুষ আবেগপ্রবণ এবং সংবেদনশীল হন, একটু রহস্যময় প্রকৃতির হন। এরা গোপন কথা গোপনে রাখতে চান। আমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে স্থিতিশীলতা অর্জন করতে চান। পরিশ্রমকে মোটেও ভয় পান না এই বৃশ্চিক রাশির মানুষেরা। বৃশ্চিক রাশির মানুষের দশই মে থেকে সুন্দর কথা বলায় সুনাম বাড়তে পারে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। বৃশ্চিক রাশির মানুষের মে মাসের পর থেকে আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলোর বিশেষ যত্ন নিন। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলি চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। আজ পরিবারের সদস্যদের থেকে সদুপদেশ আপনার জন্য কিছু ভালো জিনিস আনবে, যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এমন কারোর সাথে আজ সাক্ষাতের সম্ভাবনা প্রবল। আপনার অনুভূতি কী তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। আপনি বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। আমাদের চিন্তাভাবনা আমাদের বিশ্ব তৈরি করে। এটি চিন্তা চেতনামূলক বই পড়ুন এবং আপনার চিন্তাভাবনা উন্নতি করুন। অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সূর্য চালিসা এবং আরতি পাঠ করুন। বৃশ্চিক রাশির দম্পতি একে অপরের গভীর শেষ সম্পর্কে একটি দুর্দান্ত বোঝাপড়া রয়েছে। তারা অগাত্য না বলে তাদের সঙ্গীর অনুভূতি বুঝতে পারে এবং গভীর সান্ত্বনা দিতে পারে। চরিত্রগুলি তাদের পারস্পরিক আগ্রহের দ্বারা একসাথে আঁকা হয়, যার ফলে গভীর শারীরিক আকর্ষণ এবং সম্পূর্ণ বিশ্বস্ততা দেখা যায়। বৃশ্চিক রাশির মানুষের মন জয় করতে গেলে তাহলে তাকে দেখাও যে তুমিই আসল এবং তুমি তার বিশ্বাসের যোগ্য। এই রাশির মানুষেরা মানুষের কাছে খোলামেলাভাবে কথা বলতে দেরি করে, কিন্তু একবার তারা তা করলে তারা খুব অনুগত হয়। তার কাছে মুখ খুলো এবং মুখ দেখাও যে তোমার গভীরতা এবং সারবস্তু আছে এবং তার কথার প্রতি আগ্রহ দেখাও। বৃশ্চিক রাশির প্রেমে পড়তে অনেক দিন সময় লাগে, কারণ তারা সাধারণত যথেষ্ট বিশ্বাস তৈরি করার পরেই অন্যদের প্রেমে পড়ে। তবে তাদের চারপাশে রহস্যের এক আবহ থাকে এবং বৃশ্চিক রাশির মানুষের সাথে ডেটিং করা একটি অ্যাডভেঞ্চারের মতো মনে হতে পারে এবং তারা মনে করবে যে তারা প্রেম পড়েছে, কিন্তু বাস্তবে এটি সম্পূর্ণ বিপরীত।
বৃশ্চিক রাশির নারী কি শুনতে চায় বলুন, এটা একটা অসাধারণ বিষয়। আপনি কখনই এটা এভাবে ভাবেনি অথবা সবসময় গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করো। একজন বৃশ্চিক রাশির মানুষ জানতে চায় যে তুমি তার বুদ্ধিমত্তাকে সম্মান করো এবং মূল্য দাও। তার সাথে প্রেম করার সময় তার ব্যক্তিত্ব, ফ্যাশন সেন্স অথবা হাস্যরসের অনুভূতির প্রশংসা করো। বৃশ্চিক রাশির মানুষেরা বিশ্বাস এবং আনুগত্যকে মূল্য দেয়, কিন্তু বিশ্বাসঘাতকতার ভয় তাদের আবেগগতভাবে খোলাখুলিভাবে কথা বলতে দ্বিধাগ্রস্ত করে তোলে। এর ফলে তাদের মধ্যে মানসিক বিচ্ছিন্নতার ধারণা তৈরি হতে পারে, কারণ তারা তাদের আবেগকে গোপনে আটকে রাখতে পারে যতক্ষণ না তারা তাদের আবেগ ভাগ করে নেওয়ার জন্য সম্পূর্ণ নিরাপদ বোধ করে। এরা প্রেমে পড়লে তাদের পুরো হৃদয় ও প্রাণ সম্পর্কের পিছনে লেগে থাকে। তারা স্বভাবতই তীব্র এবং গভীর আবেগপ্রবণ। যদি তারা তাদের আত্মার সঙ্গীর সাথে চিরকাল থাকতে পারত তাহলে তারা তা করত। যেহেতু বৃশ্চিক রাশির মানুষ তাদের সম্পর্কের পিছনে নিজেদের অনেক কিছু বিনিয়োগ করে, তাই তারা বিচ্ছেদকে হালকাভাবে নেয় না। বৃশ্চিক রাশির মেয়েরা কী ধরনের উপহার পছন্দ করে? এই রাশির মেয়েরা সুস্বাদু খাবার, পানীয়র প্রতি গভীর ভালোবাসা থাকে। এর ফলে বৃশ্চিক রাশির উপহারের ঝুড়ি একটি উপযুক্ত ধারণা হয়ে ওঠে, কারণ আপনি তাদের পছন্দের পণ্য দিয়ে সেগুলি সাজাতে পারবেন, তা সেগুলি কারিগরি চকলেট হোক বা প্রিমিয়াম ওয়াইন বা পনির হোক। এই মে মাসের পর থেকে এই বৃশ্চিক রাশির মানুষেরা যে কোনো সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, প্রতিরক্ষা ব্যবস্থা, খেলাধুলার সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করবেন। এছাড়া জমি, যানবাহন, প্রকৌশল, শিল্পকলা, শিক্ষকতা, অস্ত্রবিজ্ঞান, বিক্রয় ব্যবস্থা, স্থপতি, বিদ্যুৎ বিভাগে কাজ করা ভালো হয় এদের জন্য। স্বভাবগতভাবে চঞ্চল হওয়ার ব্যবসায়িক বিষয়ে তারা একটু দুর্বল হন। এরা খুব ব্যস্ত থাকার কারণে এই রাশির মানুষ হজম শক্তি দুর্বল থাকে, সংক্রমণ মতো রোগ ঝামেলায় ফেলে, ভুলে যাওয়ার সমস্যা আছে, রক্ত গোপন ব্যাধির কারণে সমস্যা দেখা যায়। তারা এই ছানি পড়া, সর্দি, কোষ্ঠকাঠিন্য, বাত, টিউমার, ফোঁড়া, গলার সমস্যা, হার্ট, পেটের সমস্যায় ভোগেন। বন্ধু হিসাবে বৃশ্চিক রাশির মানুষ খুবই স্বাভাবিক। তারা তাদের লক্ষ্য অনুযায়ী বন্ধুত্ব করতে পছন্দ করেন। কাজে ব্যস্ত থাকায় বন্ধুদের বেশি সময় দিতে পারেন না। অল্প কিছু বন্ধু থাকার পরও বন্ধুত্ব বজায় রাখার ক্ষমতা এদের খুব প্রবল।